একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন নিয়ে আকাশে উঠতেছিল, উড়ে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাচ্ছিল এবং তার রাজ্য পাহারা দিচ্ছিল, দেখতেছিল তার রাজ্যে কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা। এরকম দেখতে দেখতে সে এক সময় দেখতে পারে একটি জিন অনেক চিন্তিত অবস্থায় এক জায়গায় বসে রয়েছে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই জিনের কাছে যায়। জিনের কাছে যাওয়ার পর সেই জিনকে জিজ্ঞেস করে, তোমাকে এরকম চিন্তিত লাগছে কেন? তোমার কি হয়েছে? কোনো কি সমস্যা? তখন এই জিনটি উত্তরে বলে, জি হুজুর, আপনার রাজ্যে কিছু জিন রয়েছে, খারাপ জিন রয়েছে। এই জিনগুলো জাদু করে মানুষের মধ্যে অসহসা দিচ্ছে, মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে, মানুষের ঈমান নষ্ট করছে। আপনি তাড়াতাড়ি তার কিছু ব্যবস্থা করুন। এই কথা শোনা মাত্রই হযরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ান্ত সিংহাসন নিয়ে বেরিয়ে পড়ল সেই জিনের উদ্দেশ্যে। সে উঠতে উঠতে এক সময় এই জিনের রাজ্যে পৌঁছে গেল। জিনের রাজ্যে পৌঁছে যাওয়ার পর সেই জিনকে বলল, তোমরা কেন মানুষের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছ? তাদেরকে কেন ভুল পথে নিয়ে যাচ্ছ? তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, তাকে বিশ্বাস করো। আর তাকে যদি বিশ্বাস না করো তাহলে মানুষের মধ্যে অযথা ফেতনা ফাসাদ সৃষ্টি করো না, মানুষকে মিথ্যা পথে নিয়ে যেও না। তখন জিনেরা বলল, আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আমাদের বন্দি করে দেখান। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম অনেক রেগে গেল। রেগে যাওয়ার পর তাদের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকাইল। যখন তাদের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকাইল তখনই অলৌকিক ঘটনা শুরু হয়ে গেল। আকাশে বিদ্যুৎ চমকাতে লাগলো, আকাশে অনেক মেঘ নিয়ে আসলো, মাটির নিচ থেকে লোহার শিকল বের হলো এবং প্রতিটি জিনের পা কি আটকিয়ে ফেললো। জিনের আর কখনো লড়াচড়া করতে পারলো না। এমতো অবস্থায় সেখানকার জিনের যে প্রধান, জিনদেরকে যে শাসন করতেছিল, যার আদেশে সবকিছু করতেছিল, সেই জিন হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ের কাছে লুটিয়ে পড়ল এবং তিনি বলল, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম এই জিনদেরকে ক্ষমা করে দিলেন। তারপর এই জিনেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং আল্লাহর পথে ফিরে আসলেন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজ্যে ফিরে আসলেন। ফিরে আসার পর তার রাজ্য শাসন করতেছিলেন। শাসন করতে করতে এরকমভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিন কেটে যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি জিন আসে। জিন আসার পর হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে তর্ক করে। এই জিনটি বলে, আমি ভাগ্য পরিবর্তন করে দেখাবো, আমাকে কিছু বছর সময় দিন।
পার্ট ওয়ানে কিন্তু আমি আপনাদের বলেছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একটি রাজা, এমন একটি নবী ছিলেন যার কথা শুধু মানুষ না, যার কথা পুরো জিন জাতি, বাতাস, এমনকি পশু পাখিও তার কথা শুনত, কারণ আল্লাহ তাকে সেরকম ক্ষমতা দিয়েছিলেন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে ওই জিনটি আসলো। জিনটি আসার পরে যখন তর্ক করলো যে আমাকে কিছুদিন সময় দেন, সময় দেওয়ার পর আমি এই সময়ের ভিতরে ভাগ্যকে পরিবর্তন করে দেব এবং আপনাকে সেটা প্রমাণ করে দেব। এইভাবে তর্ক করার পর ওই জিনটি একদিন উড়ে যাচ্ছিল, আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। উড়ে যাওয়ার সময় সে দেখতে পেল নিচে কিছু বাচ্চা খেলা করতেছে। সেখানে একটি ধনী বাচ্চা ছিল, মানে ধনী ব্যক্তির একটি বাচ্চা ছিল। সেই বাচ্চাকে জিন সেখান থেকে উঠিয়ে নেয়। উঠিয়ে নিয়ে সেই বাচ্চাকে নিয়ে যায় জঙ্গলের ভিতরে এবং জঙ্গলের ভিতরে একটা বাড়ি তৈরি করে। বাড়ি তৈরি করার পর ওই বাড়ির ভিতরে এই বাচ্চাকে রেখে দেয়। তারপর এই বাচ্চা, এই শিশু জ্ঞান ফিরে, জ্ঞান ফেরার পর কান্নাকাটি করতে লাগে। তখন এই জিন একটি দরবেশের রূপ নেয়। দরবেশের রূপ নেওয়ার পর এই বাড়ির ভিতর প্রবেশ করে এবং বাচ্চাকে বলে, কান্নাকাটি করো না, কিছুদিনের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যাবে। তাই বলে বাচ্চাকে খাবার দেয় আর বলে এগুলো খেয়ে নাও। তারপরে বাচ্চাটি অনেক চালাক ছিল, তাই সে সেখানে নিজেকে মানিয়ে নেয় এবং ওই খাবারগুলো খেয়ে সেখানে বিশ্রাম করে। এইভাবে কিছুদিন কেটে যায়। কেটে যেতে যেতে বাচ্চাটি বড় হতে লাগে। তারপর একদিন এই বাচ্চাটি এই জিনকে বলে, আপনি কি আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে পারবেন? তখন এই জিনটি বলে, হ্যাঁ অবশ্যই, আমি তোমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে পারবো। কি কি জিনিসপত্র নিয়ে আসতে হবে আমাকে বলো। তখন মেয়েটি কিছু জিনিসপত্র নিয়ে আসতে বলল, তার প্রয়োজনীয় সামগ্রী কিছু জিনিস নিয়ে আসতে বলল। কি জিনিস নিয়ে আসতে বলছিল এটা আমরা বিস্তারিত পাইনি। তারপরে ওই জিনটি চলে গেল জিনিস নিয়ে আসতে, কিন্তু ঘর থেকে বের হলো। ঘর থেকে বের হওয়ার পর কিছু দূর যাওয়ার পর জিনটি অদৃশ্য হয়ে গেল, মানে এই দরবেশটি অদৃশ্য হয়ে গেল। তখন এই মেয়েটি বুঝে নিল এটা যাই হোক, এ কখনো মানুষ হতে পারে না। তারপরে মেয়েটি ভয়ে ভয়ে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। তারপরে এই দরবেশ, মানে এই দরবেশ সেজে থাকা এই জিনটি এই জিনিসগুলো নিয়ে হাজির হলো। জিনিসগুলো নিয়ে হাজির হওয়ার পর তারপরে মেয়েটিকে দিল। তখন মেয়েটি এগুলো নিল। এইভাবে কিছুদিন চলতে লাগলো। চলতে চলতে মেয়েটি এক সময় বড় হয়ে গেল। যখন মেয়েটি বড় হয়ে গেল, একদিন রাতের আকাশে অনেক মেঘ করলো, অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল। এমতো অবস্থায় হঠাৎ করে নির্জন জঙ্গলে এই বাড়িতে দরজায় কে যেন নক করতেছে, মানে দরজায় কড়া নাড়তেছে। এরকম শব্দ শুনে মেয়েটি বলল, কে কে এসেছে এখানে? তখন বাইরে থেকে একটি লোক বলল, আমরা পথিক, আমরা ঝড় বৃষ্টিতে পথ হারিয়ে ফেলেছি, আমাদেরকে একটু আশ্রয় দাও। তখন মেয়েটি বলল, আপনারা এই নির্জঙ্গলে কিভাবে আসলেন? তখন এই লোকগুলো বলল, আমরা নদীতে মাছ ধরতে এসেছিলাম, কিন্তু আমাদের নৌকা ডুবে গেছে, তাই আমরা কোনো মতে প্রাণ বাঁচিয়ে এখানে চলে এসেছি, আমাদেরকে আজকে রাতের জন্য থাকতে দাও। তখন এই মেয়েটি দরজা খুলে দিল। খুলে দেওয়ার পর ওই দুই লোক ঘরের ভিতরে আসলো। কিন্তু তখন মেয়েটি দেখলো একটি লোক ছিল অনেক ধনী পরিবারের, আর একটি লোক ছিল অনেক অসহায় গরিব, তাকে অনেক গরিব লাগতেছিল। তারপরে মেয়েটিও আর তাদেরকে কোনো কিছু বলল না, এই দুইজনও এই মেয়েটিকে কোনো প্রশ্ন করলো না। তারপর তারা সেখানে কোনো মতে রইল। থাকার পরে পরের দিন সকালে এই দুই লোক মেয়েটিকে বলল, তুমি এই জঙ্গলে এই একটা বাড়িতে কিভাবে থাকো? এখানে তুমি কিভাবে এসেছো? তোমার পরিচয় কি? তখন এই মেয়েটি বলল, সেই কথা আর বলবেন না, আমাকে অনেক দিন আগে আমি যখন ছোটবেলায় ছিলাম তখন আমাকে একটি জিন তুলে নিয়ে এসেছে, সেই জিনটা আমাকে এখানে বন্দি করে রাখছে, আমি এই জিনের হাতে বন্দি, আপনারা দ্রুত এখান থেকে চলে যান, নয়তো জিন এখানে আসবে, আসার পর আপনাদের ক্ষতি করবে। তখন এই নৌকার মাঝি যে লোকটিকে গরিব মনে হচ্ছিল, এই লোকটি বলল, আমার সাথে যাকে দেখতেছ এ একজন রাজার ছেলে, এ রাজকুমার, আর আমি হলো তার নৌকার মাঝি। তখন তারা দুইজন মানে রাজার ছেলে রাজকুমার ভাবতে থাকলো, এই নিষ্পাপ মেয়েকে এখান থেকে কিভাবে মুক্তি করে নিয়ে যাওয়া যায়, এই জিনের হাত থেকে কিভাবে মুক্তি করে নিয়ে যাওয়া যায়। তারপরে তখন এই নৌকার মাঝি বলল, আপনারা তাহলে এখানে দুইজনে বিয়ে করে নেন, আর আমি শহরের দিকে যাই, শহরের দিকে যেয়ে সেইখান থেকে খুব তাড়াতাড়ি কিছু লোকদেরকে নিয়ে আসি, তারপর আপনাদেরকেও এখান থেকে মুক্ত করে নিয়ে যাব। এই বলে নৌকার মাঝি এই মেয়ে আর এই ছেলের বিয়ে পড়িয়ে দিল। বিয়ে পড়িয়ে দেওয়ার পর এই নৌকার মাঝি সেখান থেকে রওনা দিল শহরের উদ্দেশ্যে। তারপর এই নৌকা মাঝি হেঁটতে হেঁটতে শহরে পৌঁছে গেল। এইদিকে এরা দুইজন এই ঝোপের মধ্যে, এই জঙ্গলের ভিতরে এই বাড়িতে বসবাস করতে লাগলো সুখে শান্তিতে।
হঠাৎ করে মেয়েটি বুঝতে পারল এখন জিন চলে আসবে। এমতো অবস্থায় এই মেয়েটি এই রাজকুমারকে এই ঘরের ভিতরে লুকিয়ে দিল। লুকিয়ে দেওয়ার পর জিনটি চলে আসলো। জিনটি চলে আসার পর জিনটি বলল, তোমাদের এখানে মানুষ মানুষ গন্ধ লাগছে, মানুষ এসেছিল নাকি? তখন মেয়েটি বলল, না, এখানে মানুষ আসেনি। তারপরে জিনটি বলল, আচ্ছা তোমরা থাকো, আমি কিছুদিনের জন্য বাইরে যাব, তারপরে ফিরে আসব। এই বলে জিনটি সেখান থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে পড়ার একদিনের ভিতরে জিনটি আবার ফিরে আসলো। যখন ফিরে আসলো, ফিরে আসার পর মেয়েটিকে বলল, তুমি রেডি হয়ে নাও, তোমাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে যাব, এই বাড়ি সহ তোমাকে উঠিয়ে নিয়ে যাব। তারপর জিনটি আকৃতি বাড়াতে লাগলো এবং জিনটি অনেক বড় হয়ে গেল। এরপর এই বাড়িটাকে তার হাতের উপর উঠিয়ে নিয়ে উড়ে উড়ে চলে গেল হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, এই ঘরের ভিতরে একটি মেয়ে রয়েছে যার বিয়ে হওয়ার কথা ছিল একটি রাজকুমারের সাথে, কিন্তু সেই রাজকুমার ঝড়ের কারণে নদীতে নৌকা ডুবে মারা গেছে। এখন এই মেয়েকে অন্য কোথাও বিয়ে দিতে হবে। তাই মানুষ চাইলেও ভাগ্য পরিবর্তন করতে পারে, আমি ভাগ্য পরিবর্তন করে দেখিয়ে দিয়েছি। এই কথা বলার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, আচ্ছা ওই ঘরের দরজা খুলো। তখন এক সৈন্য গিয়ে ওই ঘরের দরজাটি খুলে দিল। ওই ঘরের যখন দরজাটি খুলে দিল, তখন ওই ঘর থেকে আশ্চর্যভাবে একটি মেয়ে, একটি যুবক ছেলে বেরিয়ে আসলো। যখন বেরিয়ে আসলো তখন এই হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কে আর তোমার সাথে ওই যুবকটি কে? তখন মেয়েটি বলল, আমি অমুক এবং আমার সাথে ওটা হলো আমার স্বামী। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, তুমি এই ঘরের ভিতরে কিভাবে আসলে? তখন মেয়েটি বলল, আমি যখন ছোট ছিলাম তখন এই জিনটি আমাকে বন্দি করে নিয়ে গেছে, তারপর সেখানে আমাকে বন্দি করে রাখছিল। এইভাবে বিস্তারিত সমস্ত ঘটনা খুলে বলল। যখন এইভাবে বিস্তারিত ঘটনা সমস্ত কিছু খুলে বলল, তখন এই জিনটি হযরত সুলাইমান আলাইহিস সালাম এই জিনটিকে বন্দি করল। বন্দি করার পর জিনটিকে হত্যা করার আদেশ দিল। তারপর তার দরবারে সেনা সৈন্য এবং আরও জিন, তারা এই জিনটিকে ধরল। ধরার পর জিনটিকে হত্যা করে ফেলল। আপনাদের কাছে এখন একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ দেখতেই পারতেছেন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়িয়ে দিবেন, আমাদের পরিবারটাকে একটু বড় করে দিবেন।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ইসলামী ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।